আমি চিরঞ্জিত বলছি, চিরঞ্জিত ফিশিং ভিডিওস থেকে। আজকে শনিবার, তো শনিবার দিন সাতই সেপ্টেম্বর। আজকে আবার আমি চলে এলাম এক নম্বরে। তো দেখি এক নম্বরে কোথায় কি সিট হয়েছে না হয়েছে। দেখলাম তো কলোনির অপোজিটে ভালোই সিট হয়েছে, মোটামুটি আঠেরো কেউ নেই, কিন্তু উনিশ, সতেরো, ষোলো, তারপর ওইদিকে আরও জায়গায়। আর আপনি দেখতে পাচ্ছেন বেশ খারাপ না, রুইগুলো এক কিলো দেড় কিলো করে রুইগুলো খেয়েছে। তো আজকে বাটার চানানি একটু কম, কেন লোকে আর সুজি ফেলছে না বাটার চালায়, সেই জন্য ছাতু ফেলছে। তো আসুন দেখে নিই আর কি সিট হলো না হলো। তার সাথে বেশ ভালোই একটা বৃষ্টি মতো হয়েছে, তো তাই জন্যই আমরা অত ভালোভাবে গোটা পুকুরটা ঘুরতে পারছি না। যদিও খুব একটা বড় মাছ কিছু খাইনি, কিন্তু মাছ খারাপ হয়নি, ব্রিগেডগুলো খাচ্ছে। এই দাদা একটা দিয়েছেন, মাছ খেলাচ্ছেন, এটা বৃষ্টিতেই মাছটা লাগিয়েছেন। তো এইটা হচ্ছে আপনার সতেরো নম্বর সিট। যেহেতু জায়গাটা খুবই ভালো, তো লোকে এখানে এসে বসে। তো আজকে আশা করি ওয়েদারটা খুব একটা খারাপ না, দু চার পশলা বৃষ্টিও হয়েছে, একটু লোক কমও বসেছে, তো মাছ হয়তো খেলেও খেতে পারে। আসুন দেখে নিই আগে সিটগুলোর কি খবর। একটু আগে চলে যাব আমরা, এই মাছটা খেলানো দেখানোর পর একটু ভেতর দিকে ঢুকে দেখবো যে ওইদিকে কি সিট হয়েছে, কীরকম কি মাছ হয়েছে না হয়েছে। আসুন দেখি, এটা কি মনে হচ্ছে ব্রিগেড কাপ। হ্যাঁ, একটা ব্রিগেড তুলছেন দাদা, রেগে গেছেন ব্রিগেড দেখে।
আর অন্য মাছ হয়নি কিছু?
হয়েছে মৃগেল মাছ হয়েছে, দুটো মৃগেল হয়েছে। তার আগের বৃহস্পতিবার বসেছিলাম, ওই আঠেরো নম্বর থেকে একটা বড় কাতলা হয়েছিল।
আঠারোটা কোনটা?
আঠেরোর পরটা এই যে ওই দুটো দুটো গাছের ফাঁকে।
কুড়ি নম্বর সিটে বসেছেন ইনি। এনারাও ওই চারা চারা বাটা মাছ, দু তিনটে রুই মাছ পেয়েছেন। এই কুড়ি নম্বর সিটটা খুব ভালো সিট রুই মাছের জন্য, যেহেতু ওদিকে নেটের জালটার ধারে, তখন ভালোই মাছটা খায়।
আজকে আঠেরো নম্বর সিট খালি।
চলুন একটু আগে থেকে ভেতর থেকে ঘুরে দেখি কোথায় কি মাছ হলো না হলো।
উনিশ নম্বরে দাদা বসেছে। হয়েছে কিছু নাকি বাটা? বাটা, হ্যাঁ শুধু বাটাই খাচ্ছে। আমি লাস্টে সুজি বন্ধ করে দিলাম আগের দিন।
যা পরিস্থিতি ওই যে চারা চারা মাছ।
হ্যাঁ তাই তো, তার সাথে সাথেই ছেলে বড়।
মা চাটনিটা ভিজে গেল। চাটনিটা নিয়ে আয়, মা নিয়ে আয়। মাথায় পড়বে মা, মাথায়।
এটা আর একটা সাইড।
কাদা হয়ে গেল বৃষ্টির জন্য, একটু অসুবিধে হলো, হড়কাতে হড়কাতে বেঁচেছি। যাই হোক, এনারা খুব একটা দূরে, এটা খুব হট সিট, কিন্তু এনারা খুব একটা দূরে ছিপ ফেলতে পারছেন না, পনেরো নম্বর সিট, তো এনাদের খুব একটা মাছ হয়নি।
দাদা হয়েছে কিছু?
কিন্তু এনাদের পাশে যারা বসেছেন দাদাদের ভালোই মাছ হয়েছে।
ওইদিকে রুই মাছগুলো খেয়েছে তো, এই সাইডটা টুকিটাকি রুই মাছ খেয়েছে, এই বাঁদিকটা।
তো আমি একটু আপনাদের দেখাবো যে কি মাছ হলো না হলো।
না না বলছি টুকিটাকি খেয়েছে। এখানে এমনিও ওইরকম খায় না তো, খেলে বড় মাছ খায়। এখানে আগের দিনও খায়নি, আগের দিনও খায়নি, আমরা বসেছিলাম তো বৃহস্পতিবার আঠেরো নম্বরে, তার আগের দিন খেয়েছিল বৃহস্পতিবার।
হ্যাঁ, এখান দিয়ে খোল এটা।
হয়েছে দাদা কিছু?
হ্যাঁ ওই যে দিলীপ, এটা মাছটা দেখিয়ে দাও দিলীপ, মাছটা দেখিয়ে দাও নাকি
এখানটা একটু ডিপ আছে তাও।
একটু একটু ওই ফটোটা একটু নিয়ে নাও তো। না না, আর ঠিক আছে, তুই ইয়ে কর না, খোল তোল না, তোল না। আমার ওই
আচ্ছা গ্লাস কাপ হয়েছে, গ্লাস কাপ তো ওটা বড়।
হুম, এক মিনিট দাঁড়া, চার্জে করিস না, চার্জে করিস না।
এই সিটটা হচ্ছে একদম হট সিট,
গাছলে বসে বসে এতক্ষণ রেস্ট নিলে।
ওরা কি খেলছে? ওরা কি খেলছে?
এখন এইটা
এটা বানিয়েছিস না বানানো আছে?
কি
বানানো আছে, ল্যাপিং দিয়ে নে। আর ন্যাকড়াগুলো গেল কোথায় সব? একটা ন্যাকড়া দেখছি,
এ বাঁশের ওপরে দিয়েছিলাম, বাঁশের ওপরে।
ওই ন্যাকড়াটা
দেখ দেখলি তো, সে বলার তুই নিজেই দেখলি, আমি তো আর ইচ্ছা করে ঘাড়ি মারলাম না।
বাটাই আসছে মনে হয়।
বাটা ভালোই দেখ।
রুই মাছ চারা, রুই মাছ।
প্ল্যানিং কত রানা? বাটা যাবে যাবে,
ভিডিও।
ভালো যাবে।
এখানে কতবার।